নমস্কার, দেখছেন calcutta news, সঙ্গে আমি অভিক বসক। একের পর এক গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আনবো। প্রথমেই চোখ রাখবো নদিয়া তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহাকে সিবিআই তলব। নিজাম প্যালেসে তলব তৃণমূল বিধায়ককে, টাকার বিনিময়ে চাকরি মামলায় তলব। এই নিয়ে দ্বিতীয়বার তলব করা হলো তৃণমূল বিধায়ক তাপস সাহাকে। সিবিআই তলব, নিজাম প্যালেসে হাজিরার নির্দেশ। এই মামলায় আরো তিনজনকে তলব। এবং এর আগে নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার বাড়িতে, কার্যালয়ে তল্লাশি অভিযান, আর এবার দ্বিতীয়বার নিজাম প্যালেসে তলব করা হলো তাপস সাহাকে। সরাসরি এই খবর নিয়ে চলে যাব, আমাদের প্রতিনিধি শুভজিৎ নজর রেখেছেন। শুভজিৎ, এর আগে আমরা দেখেছিলাম নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়কের বাড়িতে, কার্যালয়ে তল্লাশি অভিযান, টাকার বিনিময়ে, আর্থিক লেনদেনের বিনিময়ে চাকরি দেওয়ার নাম করে যে অভিযোগ তার বিরুদ্ধে, এবার সিবিআই তলব নিজাম প্যালেসে দ্বিতীয়বার, কোন কোন তথ্য পেতে এই তলব বলে মনে করা হচ্ছে?
দেখো, টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিয়েছেন তেহট্টের বিধায়ক তাপস সাহা। এই অভিযোগের যে তদন্ত, সেই তদন্তভার অ্যান্টি করাপশন ব্রাঞ্চের পক্ষ থেকে শুরু করা হলো। এই তদন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে সরাসরি পৌঁছে যায় সিবিআই হাতে। সিবিআই আধিকারিকেরা তারা তেহট্টের তাপস সাহার যে বাড়ি, সেই বাড়িতে তারা তল্লাশি অভিযান চালান, একাধিক নথি তারা বাজেয়াপ্ত করেন, একাধিক নথি তারা খতিয়ে দেখেন। এর আগেও আমরা দেখেছি তৃণমূল বিধায়ককে সিবিআইয়ের সিবিআইয়ের পক্ষ থেকে তলব করা হয়েছিল। তিনি এসছেন এবং কথা বলেছেন সিবিআই আধিকারিকদের সঙ্গে, পুনরায় তাকে তলব করা হয়েছে। আজ তাকে নিজাম প্যালেসে সকাল এগারোটার মধ্যে এসে হাজিরা দিতে হবে, এই এই মর্মে কিন্তু তাকে তলব করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক ব্যক্তি, একাধিক প্রভাবশালী ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট যা মনে করছে যে এই যে তদন্ত, অর্থাৎ চাকরির টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া বা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে তদন্ত, সেই তদন্তগুলি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়ে করানো উচিত এবং সেই মতোই কলকাতা হাইকোর্টের নির্দেশেই এই মুহূর্তে সিবিআই এর পক্ষ থেকে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে জানিয়ে রাখি যে তেহট্টের যে তাপস সাহার যে তেহট্টের বাড়ি, সেখানে তল্লাশি অভিযান চলেছে, তার পার্টি অফিসে তল্লাশি অভিযান চলেছে, তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, একাধিক নথি সামনে রেখে তাপস সাহাকে জিজ্ঞাসা করা হয়েছে এবং পুনরায় সিবিআই আধিকারিকরা যে নথি ইতিমধ্যে তারা সংগ্রহ করেছেন সেই সমস্ত নথিকে সামনে রেখেই তেহট্টের তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস সাহা তাকে জিজ্ঞাসাবাদ করতে চান এবং সেই মর্মেই আজকে তাকে তলব করা হয়েছে। নিজাম প্যালেসে সকাল এগারোটার মধ্যে তাকে আসতে হবে, সেখানে হাজিরা দিতে হবে এবং তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হতে হবে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই নিয়োগ দুর্নীতি মামলায় শুধু তাপস সাহা নয়, আরও তিনজন ব্যক্তি, অর্থাৎ তাপস সাহা সহ আরও তিনজনকে আজকে তলব করা হয়েছে। সেই চারজনকে, মোট চারজনকে আজকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই আধিকারিকেরা এবং টাকার বিনিময়ে আদৌ চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল কিনা, কাদেরকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল, কাদেরকে সুবিধা করে দেওয়া হয়েছিল, এই সমস্ত তথ্য কিন্তু এই মুহূর্তে জানতে চায় সিবিআই আধিকারিকেরা। মূলত যে অভিযোগ তেহট্টের বিধায়কের বিরুদ্ধে উঠেছিল, অর্থাৎ পাঁচ কোটি টাকা নিয়োগ নিয়োগের ক্ষেত্রে টাকার বিনিময়ে তিনি বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি প্রার্থীদেরকে চাকরি পাইয়ে দিয়েছে এবং এর এর আর্থিক যে মূল্যায়ন করা হয়েছিল, কোথাও গিয়ে সিবিআই আধিকারিকরা তারা মনে করছিলেন যে প্রায় পাঁচ কোটি টাকা তিনি তিনি নিয়েছেন এবং বিভিন্ন চাকরি প্রাপকদের বা চাকরি প্রার্থীদেরকে তিনি চাকরি পাইয়ে দিয়েছেন। এই মর্মে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা এবং সেই জায়গা থেকেই দাঁড়িয়ে আজ তেহট্টের বিধায়ক তাপস সাহা সহ আরও তিনজনকে তলব করা হয়েছে। নিজাম প্যালেসে সকাল দশটার সকাল এগারোটার।
একেবারে নজর রাখতে হবে শুভজিৎ আজ সঠিক সময় হাজিরা দেন কিনা এবং জিজ্ঞাসাবাদ পর্বে কি উঠে আসে সূত্র মারফত, সেদিকেও নজর থাকবে। ধন্যবাদ শুভজিৎকে।